সত্যি বাংলা ছবিতে কমেডি এখন হয় না
আমার তো পরীক্ষা দেওয়া হয়ে গেছে, খাতা।
হাত জোড় করে বললে বলা হয়
অনেকগুলো জরুরি বার্তা আছে যেগুলো কমেডির।
লাগছে, কারণ সত্যি কথা ঠিকই বলেছেন যে কমেডি ছবি নাম শুনলেই মনে হচ্ছে এরা নামের মধ্যে একটা মজা রয়েছে। হ্যাঁ, জমালয় জীবন্ত মানুষ, যেখানে ভানুদা জমালয় গিয়ে নানা রকম কাজ কর্মকাণ্ড করেছিলেন, সেখানে জমালয় জীবন্ত ভানু, এখানে সরাসরি ভানু বন্দ্যোপাধ্যায় হয়ে জমালয় গিয়ে কী করছে সেইটা দেখার জন্যই এসেছি। আমি নিজেও ছবিতে কাজ করেছি, খুব ভালো লেগেছে ছবিটা করে, একদম আদ্যপান্ত কমেডির ছবি, ভালো লাগবে সবার।
সবাই বলে বাংলা সিনেমায় মানে কমেডি সিনেমার মধ্যে মানে অভাব রয়েছে। তুমি কি বলো এই নিয়ে? অডিয়েন্স বলে কমার্শিয়াল ফিল্মের মধ্যে
এই জন্যই বলছি, আমার তো ব্যক্তিগত মতামত হচ্ছে যে সত্যি বাংলা ছবিতে কমেডি এখন হয় না, গল্পের মধ্যে হয়তো থাকে, কিন্তু পরিপূর্ণ কমেডি ছবি, মজার ছবি, হাসির ছবি সেটা হচ্ছে না। সেই জায়গা থেকে আমার মনে হয় জমালয় জীবন্ত ভানু মানুষকে আনন্দ দেবে। এই ছবিটা পরিপূর্ণ কমেডি ছবি, পারিবারিক ছবি, সবাই মিলে দেখার ছবি, মানুষ প্রচুর আনন্দ পাবেন বলেই আমার বিশ্বাস। ছবিটা দেখুন সবাই।
ছবির মধ্যে সবথেকে যদি তোমার সবথেকে পছন্দের অভিনেতা মানে অভিনয় কার?
না, প্রত্যেকেরই এখানে যারা অভিনয় করেছেন প্রত্যেকেই খুব দক্ষ অভিনেতা, সবার সঙ্গেই আমার ব্যক্তিগত সম্পর্ক, দীর্ঘদিনের অনেক কাজ করেছি, প্রত্যেকেই খুব পাওয়ারফুল অ্যাক্টার আমার বিশ্বাস, এবং আমি সত্যিই মনে প্রাণে বিশ্বাস করি এটা প্রত্যেকেই পাওয়ারফুল অ্যাক্টার। সুতরাং একটা পরিপূর্ণ মজার ছবি এবং পরিপূর্ণ দক্ষ অভিনেতা অভিনেত্রী দিয়ে তৈরি একটা ছবি বলে আমার মনে হয়।
Thanks.
ছবিটা নিয়ে অবশেষে ছবিটা মুক্তি পাচ্ছে, আজকে সেই ফল প্রকাশের দিন বলা যেতে পারে। কেমন লাগছে ফিলিংসটা ঠিক কি?
আমার তো পরীক্ষা দেওয়া হয়ে গেছে, খাতা জমাও হয়ে গেছে। এরপর কত মার্কস পাবো সেটা নিয়ে টেনশন করার লোক আমি নই। তো কাজেই আমি আজকে এসেছি যে এত মানুষের সঙ্গে বসে সিনেমাটা দেখব, সেটাই খুব ভালো লাগছে যে এতজনকে আমরা দেখাচ্ছি প্রথম দিন। তো কাজেই সেটার একটা আলাদা এক্সাইটমেন্ট আছে।
আপনি
কারণ আমার মেয়েরও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগটা জানা উচিত বলে আমি মনে করি। কারণ এখনকার ছেলেমেয়েরা যে জানে না, দোষটা সম্পূর্ণ তাদের নয়, আমি মনে করি তাদের বাবা মার। তো কাজেই আমি সেই দায়িত্বটা পালন করতে আজ মেয়েকে নিয়ে এসেছি। সব বলে দিলে কি করে হবে, সিনেমা দেখতে হবে। হ্যাঁ, এই যে যত নষ্টের গোড়া, ইনি হচ্ছেন ডিরেক্টর, এবার ওনার পালা।
jomaloye ভানুর যে হল লিস্ট আছে সেখানে যাবেন, নিজের শো চুজ করবেন এবং সেই চিহ্নে পৌঁছে যাবেন হলে।
আপনি এইরকম হাত জোর করে আছেন কেন?
প্লিজ। হাত জোর করে বললে বলা হয় যে ভগবান দান দেন, বর দেন, অনেক কিছু দেন। তো সেক্ষেত্রে আমার ছবি না, আমি তাও প্রডিউসার যিনি, তিনি দাদার মতো খুব ভালোবাসি তাকে, তার সঙ্গে আলাপ হয়েছে। প্লিজ অপুদার অসাধারণ অভিনয় দেখতে আপনারা এই সিনেমার হল লিস্টে ওই চিহ্নে পৌঁছে যাবেন হলে।
আর দার্জিলিংয়ে কেমন কাটলো?
দাঁড়িয়ে খুব ভালো কেটেছে, খুব মজা কেটেছে। কী হলো, কী হলো?
হ্যাঁ সৌরভ দা, আর না না, বলার একটাই বিষয়, এত পুরোনো দিনের একটা ছবি নতুন ভাবে লঞ্চ হচ্ছে, কেমন লাগছে এই মুহূর্তটা, কেমন লাগছে বাংলা সিনেমাতে?
আমার বলার কিছু নেই। আমার প্রচণ্ড আমার খুব ভালো লাগছে, তার কারণ আমার কোনো অ্যাংজাইটি আমার কিছু হচ্ছে না, আমার কোনো টেনশন নেই। আমি ছবি দেখতে এসেছি just, but I will wish the entire team all the very best. প্রচণ্ড।
কেমন আছিস? কেমন আছিস? এই তো ইন্দ্র, এসছিস?
তাই কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ,
সাহেবদা অপ্সরাদের সঙ্গে যা নাচটাই না কি নাচটাই না হয়েছে, কেমন ছিল স্বর্গের অভিজ্ঞতা? দারুণ ছিল আমার মনে হয়।
সবারই এই স্বর্গের অভিজ্ঞতা হওয়া দরকার আছে। It was enjoyable to the core, যাকে বলে, দারুণ মজা করেছি। Krishnendu is a brilliant maker এবং অসম্ভব অসম্ভব, কি বলবো যে খুব ভালো ছবিটা বানিয়েছে কৃষ্ণেন্দু। আমি ডাবিং করতে গিয়ে তো ছবিটা দেখেছি, he's done a splendid job. এবং অপুদা আছে, আমাদের সকলের প্রাণের মানুষ, হ্যাঁ, প্রাণের অভিনেতা অম্বরীশ আছে, পরাণ জেঠু আছে, শুভাশিস দা আছে, সকলে আছে, এত ভালো ভালো সব স্টার্সরা আছে। এই ছবিটা একটা খুব রিলিফের ছবি, কারণ অনেকদিন পরে একটা কমেডি ছবি এসেছে বাংলায় এবং এই মানুষ তো হাসতে চায়। হ্যাঁ, এই ছবিটা দেখলে মানুষ প্রাণ খুলে হাসবে এবং তার সঙ্গে সঙ্গে এই ছবিটার একটা মেসেজ আছে যেটা খুব সোশ্যাল, একটা খুব স্ট্রং মেসেজ, এটাও কিন্তু ছবির লেয়ারে আছে। তো কৃষ্ণেন্দু এমন একটা ছবি দিয়েছে যেটার ক্যানভাসটা সব কিছু মিলিয়ে, অর্থাৎ মানুষের যেরকম আনন্দ হবে, মানুষ হাসবে, তার সঙ্গে সঙ্গে একটা মেসেজও পাবে সোসাইটির জন্য।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, বাংলা ছবি দেখুন, বাংলা ছবির পাশে থাকুন, এইটুকুই বলবো।
দর্শক হচ্ছে, নাচ শিখছে।
আমাকে একটা।
রিয়াজ করে রিডিউস।